এখন তো সারা বছরই বৃষ্টিপাত, সুতরাং বর্ষাকাল সারা বছর বলাই ভালো। আবহাওয়া আজ গরম, কাল ঠান্ডা, পরশু আবার আপনাকে ভিজতে হচ্ছে। তো ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আর এই রেগুলার বৃষ্টির কারণে সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা, কাশি এসব নানা রকম লক্ষণ দেখা যাচ্ছে। লোকের মনে একটা ভয় ঢুকে গেছে, এ আবার করোনা নয় তো, করোনা আবার ফিরে এলো না তো। কিন্তু ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে এটা যে একটা জেনারেল flu, মানে আমরা সোজা ভাষায় যাকে বলি Influenza. এটা সাধারণ একটা সর্দি লাগার প্রবণতা, বারবার হাঁচি হওয়া, কাশি হওয়া ইত্যাদি। কিন্তু এই অবস্থায় মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক না খেয়ে আপনি কি করতে পারেন, আপনি হোমিওপ্যাথি চিকিৎসার উপর ভরসা রাখতে পারেন, তাতে দ্রুত উপকার পাবেন। হোমিওপ্যাথির গুণে এই ঠান্ডা লাগা সমস্যার জন্যে আপনাকে আর কষ্ট পেতে হবে না। তবে হ্যাঁ, এই কথাটা বলা বাহুল্য যে যদি কোনো গুরুতর সমস্যা হয় তখন কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং তার পরামর্শ নিতে হবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে হোমিওপ্যাথি আপনাকে সারিয়ে তুলতে পারে, কেননা হোমিওপ্যাথিতে যথেষ্ট ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে, প্রাকৃতিক পদার্থ থেকে তৈরি হোমিওপ্যাথি, সুতরাং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা আপনি নিরাপদে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকে এই যে দিনরাত বৃষ্টি, এই বৃষ্টি আর এই ঋতু পরিবর্তন, এই দুটোর কারণে যে সমস্ত সর্দি কাশি জ্বর হচ্ছে তার কিছু হোমিওপ্যাথি ওষুধ আমি আপনাদের সামনে নিয়ে আসছি, বলার চেষ্টা করছি। এক নজরে এটা একবার আপনারা দেখে নিন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কাইন্ডলি একটু শুনুন। তো natural homeopathic solutions আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। তো অ্যাকোনাইট হচ্ছে প্রথম ওষুধ, এটা সমস্ত হোমিওপ্যাথরাই জানেন। ঠান্ডা শুষ্ক আবহাওয়ার সংস্পর্শে আসার পর এবং ঠান্ডা কাশির যদি প্রাথমিক পর্যায়ে হয় তাহলে ওষুধটা নির্ধারিত হয়। জ্বর আসার প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওষুধটা দিতে পারেন অত্যন্ত কাজ দেবে। দ্বিতীয় ওষুধটি হলো অ্যালামসেপা, পেঁয়াজ থেকে তৈরি হয়। হাঁচি, চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল গড়াচ্ছে দিন রাত, এরকম ধরনের যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। আর্সেনিকাম অ্যালবাম, যদি ঘন ঘন হাঁচি হয়, নাক জ্বালা করে এবং নাকে দেখছেন একটা অস্বস্তি হচ্ছে, আর্সেনিক অ্যালবাম অনায়াসেই গ্রহণ করা যেতে পারে।
মাথায় দেখছেন একটা ব্যথা হচ্ছে, বুকে একটা অস্বস্তি হচ্ছে এবং আপনি খুব অস্থির এবং উদ্বেগ হয়ে মানে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, ওষুধটি অত্যন্ত কার্যকরী, খেয়ে দেখবেন। ইউফ্রেশিয়া, চোখ থেকে জল পড়ার জন্যে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। দিনের বেলা যদি ঠান্ডার প্রকোপ আপনার বেশি হয়, কাশি বেশি হয়, আপনার যদি দেখেন যে আপার আইলিড, চোখের পাতা, ওপরের পাতাটা ফুলে গেছে, তাহলে এই ওষুধটি কার্যকরী। জেলসেমিয়াম, সারা শরীরে ব্যথা হওয়া, ক্লান্তি, অস্থিরতা এবং ঠান্ডা লাগা, এই অত্যন্ত উপকারী ওষুধ। ক্যালিবাইক্রোমিকাম ওষুধটি ঠান্ডা, নাক দিয়ে অনবরত কাঁচা সর্দির জন্যে বহুল ব্যবহৃত। ফসফরাস, এই ওষুধটি শুষ্ক কাশিতে ভোগা মানুষদের জন্যে দেয়া হয়। সকালবেলায়, সন্ধ্যা বা কথা বলার সময়, খাওয়ার সময়, হাসতে গেলে ঠান্ডা বাতাসে যদি আপনাকে শ্বাস নিতে হয় তাহলে কি হয় না, কাশি হয়, কাশিটা শুকনো কাশি। তো আপনাকে যে ডোজটা নিতে হবে সেটা থার্টি সি এর বেশি নেবেন না, আর তিন চারটে ডোজ আপনি দেবেন, দুদিন দেবেন, দিয়ে যদি দেখেন যে উপকার হচ্ছে না তাহলে অবিলম্বে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আর হোমিওপ্যাথির ওপর আস্থা রাখুন, হোমিওপ্যাথিতে যদি ভরসা রাখতে পারেন তাহলে আপনি আর প্রাথমিক চিকিৎসাটা হোমিওপ্যাথি করে দিতে পারবে অতি অনায়াসে। তবে যদি কোনো সিভিয়ারিটি থাকে, মারাত্মক কোনো লক্ষণ দেখতে পান, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে যাবেন, এটা আমাদের বলা রইল। ভালো থাকবেন সবাই, নমস্কার।